অবৈধ সম্পদ অর্জন ও সন্দেহজনক লেনদেনের অভিযোগে সাবেক চিফ হুইপ নূর-ই আলম চৌধুরী লিটন ও তার স্ত্রীর বিরুদ্ধে একাত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও দুশো বত্রিশ কোটি টাকার সন্দেহভাজন লেনদেনের অভিযোগে দুটি মামলা করেছে দুদক। দুদক মহাপরিচালক জানান, দুর্নীতিবাজদের বিদেশে থাকা সম্পদ জব্দে কাজ চলছে।
দায়িত্ব দেওয়া
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব দিয়েছে নির্বাচন করার জন্য। সেও নৌকা প্রার্থী, আমিও নৌকা প্রার্থী।
নূরে আলম চৌধুরী লিটন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই, ছিলেন জাতীয় সংসদের চিফ হুইপ। পদ্মা সেতু প্রকল্পে জমি অধিগ্রহণে ভুয়া মালিক সাজিয়ে নয়শো কোটি টাকা আত্মসাতের অভিযোগ লিটন চৌধুরীর বিরুদ্ধে।
আজকে আমরা আনন্দিত যে মাননীয় প্রধানমন্ত্রী।
পট পরিবর্তনের পর লিটন চৌধুরীর অবৈধ সম্পদ ও সন্দেহজনক লেনদেনের অনুসন্ধান করে সাতান্ন কোটি উনষাট লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক। এছাড়া তার আটটি ব্যাংক হিসাবে দুইশো বত্রিশ কোটি এগারো লাখ টাকার লেনদেনের তথ্য মিলেছে। লিটনের স্ত্রী জিন্নাতারা পারভিনের বৈধ কোনো আয়ের উৎস নেই, তারপরও আছে তেরো কোটি একাশি লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ।
সাতান্ন কোটি টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং তার নামেও ব্যবসা আটটি ব্যাংক হিসাবের মাধ্যমে দুইশো বত্রিশ কোটি টাকারও বেশি অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেন করার অভিযোগ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এক প্রশ্নের জবাবে দুদক মহাপরিচালক জানান, দুর্নীতিবাজদের বিদেশে গড়া সম্পদ জব্দে আইনি প্রক্রিয়ার কাজ চলছে।
দেশে এবং বিদেশে যে সম্পদের জব্দের বা ক্রোক অবরুদ্ধের আদেশ আপনারা দেখছেন, এগুলি দেশে যেগুলি হচ্ছে সেগুলি বাস্তবায়ন করা হচ্ছে, যেগুলি বিদেশে রয়েছে সেগুলি একটু প্রক্রিয়া আছে, সেই কার্যক্রমগুলো আমাদের সংশ্লিষ্ট অনুসন্ধান দল এই কাজগুলো করছেন।
এছাড়াও সিআইডির সাবেক প্রধান মোহাম্মদ আলী মিয়ার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুদক। পাশাপাশি একত্রিশতম বিসিএস এর নিয়োগে অনিয়ম হয়েছে কিনা তা খতিয়ে দেখতে তিন সদস্যের কমিটিও গঠন করেছে সংস্থাটি। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।